Everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? মহালয়ার দিন একটু বেরিয়েছি, আর মহালয়াতে সবাইকে জানি দুর্গাপুজোর শারদীয়া শুভেচ্ছা। আচ্ছা, মহালয়ার দিন সবাই কে কে বেরিয়েছো, কার কার কী প্ল্যানিং আছে চটপট করে কমেন্ট করে জানিও তো। আমরা একটু বেরিয়েছি সন্ধ্যাবেলার দিকে, সকাল থেকে কোনো প্ল্যানিং ছিল না। তো আমার একটা ফ্রেন্ড বলল যে তোমাদের কি কোনো প্ল্যানিং আছে, বেরোবে? তো আমি বললাম যে ঠিক আছে বেরোবো, কারণ সানডে আমরা এমনিই বেরোই। তো ওরা বললো যে ঠিক আছে লেক মলে আসতে। সব আরও বন্ধুদেরও আসার কথা, কিন্তু কারোরই আর হয়ে উঠলো না। তো ও আর ওর ছেলে আসছে, তো আমরাও এখান থেকে যাচ্ছি। আর রাস্তাটা দেখো, আমার দুর্গাপুজোর সময় সবথেকে এই জিনিসটা ভালো লাগে যে সারা রাস্তায় আলো, যে একটা পরিবর্তন কলকাতার রয়েছে, মানে সেটা কিছু বলার অপেক্ষা রাখে না, চোখটাই জুড়িয়ে যায়। এটা হচ্ছে লেক কালীবাড়ির সেই চেনা রাস্তা, কিন্তু চিনতে কি পারছো? এত সুন্দর লাইটিং, অপূর্ব লাগছে এই রাস্তাটা, খুব ভাল লাগছে। তো আমরা এখান থেকে এখন যাচ্ছি, গিয়ে আমরা কালচারালের পাশ থেকে আমরা যাব। তার আগে কালচারালের ওইখানটা একটু ঢু মেরে নিচ্ছি, যদি একটু আধটু এদিক ওদিক থেকে দেখা যায়, কিন্তু দেখতে তো পেলাম না, অবশ্যই ছাড় খোলেনি, মহালয়ার দিন আর কি কি খুলবে। আর এটা 75 ইয়ার্স হচ্ছে ওদের, তো বিশাল ধামাকাদার কিছু একটা হবে। তো আমরা বাইরে থেকেই দেখছি নো এন্ট্রি বোর্ড ঝোলানো, এই যে 75 লেখা, বিশাল কিছু হবে মনে হচ্ছে। তো আমরা এখান থেকে হয়ে এবার আমরা একটু লেক মলের দিকেই যাব। তো আমরা এই যে সামনে যে যতটা খোলা জায়গা দেখা যাচ্ছে, এটা আর দেখা যাবে না কদিন পরে। তারপরে লেক মলের সামনে মানে ট্রিমেন্ডাস ভিড়, আর কি ভিডিও করব। ঢোকার পরে তখন একটুখানি ভিড়টা কম লাগছিল, কারণ সবাই মোটামুটি যে যার কেনার স্টোরে ঢুকে গেছে। তো নিচটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই লেক মলের সাজানোটাকে একটুখানি ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখাবো বলে। এত সুন্দর করে সাজিয়েছে মলগুলোতে এই সময় খুব ভাল লাগে সেজে, মানে এত সুন্দর করে সাজায়। আর উপরে না একটা মায়ের মূর্তি লাগিয়েছে, পরে দেখাবো গিয়ে। তো আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম, রাস্তা এত জ্যাম, ওদের আসতে লেট হচ্ছিলো, তো তখন একটু সফটি খেয়ে নিচ্ছিলাম। আর এই কুর্তিটা আজকে পরেছি, কেমন লাগছে প্লিজ জানিও। তোমাদের সাথে এর আগে এই কুর্তিটা পরে get ready with me share করেছিলাম, তো আজকে ফাইনালি পরে এটা বেরিয়েছি। আর আমার মেয়েরও নতুন জামা পরেছে, এটা হচ্ছে আমার ছোটো কাকা শ্বশুর দিয়েছে, তো ও পরে নিয়েছে সেটা। পরে ও ফ্রেন্ডকে দেখে ভীষণ এক্সাইটেড, ওরা এখন ভীষণ আনন্দ করছে। ওদের জন্যই আরও মিট করা, কারণ আমরা তো যখন তখন মিট করতেই পারি, বাট ওদের সেভাবে হয়ে ওঠে না। আর এই ছোটোবেলার বন্ধুত্বগুলো না আজীবন থেকে যায়। আর বন্ধুত্ব এমন একটা জিনিস না, রাখতে যদি চাওয়া মানে মন থেকে ইচ্ছে থাকে তাহলে থাকে, আর যদি মনে হয় যে না মন থেকে রাখতে পারবো না, তাহলে অসম্ভব রাখা, এই হচ্ছে ব্যাপার। আর অঞ্জনারও আসার কথা, ওর নামেই আমরা বলা বলি করছি, কিন্তু অঞ্জনা আসলো না।
আমাকে হঠাৎ করে দুপুরবেলায় সোনালি আমাকে বললো যে তুমি কি ফ্রি আছো, আর ও বাড়িতে বোর হচ্ছিলো। বললাম হ্যাঁ চলে আসো। তো ওরা ভীষণ এনজয় করছে দুজনে। আর এত দুষ্টু আমার মেয়েটা, ছেলেরা দুষ্টু হয় জানি, কিন্তু মেয়েরাও যে এত দুষ্টু হয় আমি জানতাম না। মানে যেদিকে এসকালেটার রয়েছে সেদিকটা দৌড়ে চলে যাচ্ছে, ভাগ্যিস আমার হাজব্যান্ড ধরেছে। কি বদমাইশ দেখুন, মানে আমার এই জন্যই ভয় লাগে ওকে একা একা নিয়ে বেরোনোর জন্য। এরপর আমরা না কেএফসি থেকে একটা বাকেট অর্ডার করেছিলাম, তো সেই বাকেটটাই আর কি খাবো। 799-এর একটা বাকেট, ওখানে 3টে কোল্ড ড্রিঙ্কস আর দুটো ডিপ মনে হয় আছে, আর বাকি তো এই যে এই বাকেটটা অর্ডার করেছিলাম। তো তারপরে আমরা তিনজনে চারজনে খাওয়া দাওয়া করে নিয়েছি, সরি পাঁচজন, এই দুটোকে তো আর বাদ দিলে হয় না, পাঁচজন আমরা খাওয়া দাওয়া করে তারপরে ওমেন ট্রেন্ডসে আমরা ঢুকেছি। ওমেন ট্রেন্ডসটাই দেখছিলাম কালেকশন কীরকম কী আছে না আছে। তো আমার মেয়ে ঢুকে বলছে ওয়াও কি কালেকশন, কি বুঝলো ভগবান জানে, মানে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে। কিন্তু ওরা ভেতরে এতটাই দুষ্টুমি করছে, বেরিয়ে গেছি। আর ওই যে মায়ের মুখটা দেখো, ক্যামেরাতে ফোকাস নিচ্ছে না, কিন্তু ওই খুব ভালো লাগছে দেখতে। ওখান থেকে মায়ের মুখটা, মানে এই জায়গাটা বিশেষ করে ময়ূরগুলো ঝুলছে, মানে এত সুন্দর লাগছে জায়গাটায়। তারপরে ওখান থেকে আমরা এরপরে বেরোবো, ওরা একটু খেলা টেলা করে নিচ্ছে, ওদের জন্যই মেন আসা, কি ওরা কতটা এক্সাইটেড সেটা নিয়ে। তারপরে সোনালি বলছিল একটু চা খাবে, আমাদের চায়ের পার্টনারও, তো চা খাবে বললো। তারপর একটু চাটা খেয়ে তারপরে মানে বাড়ির দিকে এগোচ্ছি আর কি। ও বাড়িতে গাড়ি করে বেরিয়ে যাবে, তারপরে আমরাও একটু ঠাকুর দেখতে বেরোবো। আমরাও গাড়ি টাড়ি করে বেরিয়ে আমরাও এবার যাচ্ছি ঠাকুর দেখতে। তো ভাবলাম এখানটা লাইটটা জ্বালিয়ে দিয়েছে, যদি প্যান্ডেলটা খোলে, কিন্তু খোলেনি। তো আমরা খুবই দুঃখ <laughs> বড় মন নিয়ে, দুঃখ কিছুই না, সবে তো শুরু, এখনও অনেক দিন রয়েছে। কিন্তু এই রাস্তাগুলো যতটা ফাঁকা দেখাচ্ছে, আর কদিন পরে এই সব রাস্তা কিছুই ফাঁকা থাকবে না, বিশাল ভিড় থাকবে। আর যাতে না লোকরা না দেখতে পায় তাই কাপড়গুলো এরকম চাপা দিয়ে রেখেছে, সময় মতো ওরা খুলে দেবে। এই রাস্তাটা কারা কারা চিনতে পারছ? এটা একটা ঐতিহাসিক রাস্তা। কারা কারা এই লাইটিং চিনতে পারছো সেটা কমেন্ট করে জানিও। আমি এই রাস্তাটা বলবো না কোন রাস্তাটা, নিশ্চয়ই তোমরা চিনতে পারছো এটা কোন রাস্তা। তো এই লাইটিংটা ছাড়া অসম্পূর্ণ, প্রত্যেকটা মানুষের ফোনে এই লাইটিং, এই ফটো মানে এখন ভরে যাবে ফেসবুক, ইউটিউব সব জায়গায়। তারপরে আমরা ওখান থেকে, আমরা আবার এখান থেকে বেরিয়ে আদিবালিগঞ্জের ওদিকটায় যাব। তো জানো তো আমার হাজব্যান্ড প্রচণ্ড ঠাকুর দেখে, মানে পাগলের মতো, কি বলবো।
তো আমরা এই রাস্তাটাই ধরে যাচ্ছি। আর চারিদিক যেন আলোর মেলা বসেছে, চারিদিক যেন আলোর মেলা বসেছে। কিন্তু সবথেকে খারাপ লাগে কোন ব্যাপারটা বলুন তো? সেটা হচ্ছে যে এই কদিন পরেই রাস্তাগুলো আবার মানে আগের মতো হয়ে যাবে। কিন্তু এই কদিন আমরা যে বাঙালিরা যেভাবে আনন্দ করি, মানে সত্যি মানে বলার কিছু থাকে না। কতদিন আগে থেকে আমরা খুব এনজয় করি। আর এখনও এটা একুশ পল্লীটা খোলেনি। আমরা শুধু মানে এরকম করে সার্ভে করতে সবসময় বেরোচ্ছি। আর এই যে আদিবালিগঞ্জেরটা, এটা খুলে গেছে। আমরা এটা আগের বছরও এটা ফার্স্ট আমরা দেখেছিলাম, তো এবছরও ফার্স্ট দেখছি। এই এখন যতটা মানে মনে হচ্ছে পুরো ফাঁকা প্যান্ডেল, এরপরে তো আর সেই সব থাকবে না। ভালো করে ভিডিও করা তো দূরের কথা, মানে দেখতে পারবো কি না সেটাই মানে তখন প্রশ্ন হয়ে দাঁড়ায়। তো তারপরে আমরা ওটা একটু দেখে নিলাম, দেখে দেখে নিয়ে মায়ের মুখটা দেখো, কি যে সুন্দর, কি যে স্নিগ্ধ, মানে ভাষায় প্রকাশ করা যায় না। মানে মা যে আসলে আমাদের পুরো এই মা এসে আমাদের পুরো কলকাতাবাসীকে ধন্য করে। শুধু কলকাতাবাসী বলবো না, আমাদের এই বাংলাকে ধন্য করে। এত সুন্দর চারিদিকে রাস্তা অপূর্ব স্নিগ্ধতায় ভরে যায়। বাই, নেক্সট ব্লগ আসছে।